ফেব্রুয়ারি যে দিনটা দুনিয়ার সব থেকে নিকৃষ্ট দিন, এটা হলো বিহায়াপনা দিন। ওই দিনটার নাম হলো ভ্যালেন্টাইন ডে। ঠিক তো নাকি না ভুল বললুম? হ্যাঁ, দেখেছেন চোর ঠিক ধরা পড়ে, এখন বলতে চাইনি, আর বলতে বললে ঠিক হয়েছে। শুধু ভ্যালেন্টাইন ডে নয়, গোটা ফেব্রুয়ারি মাসটা এত বিহায়াপনা। কে বলেছে? আপনি হয়তো গ্রামে থাকেন, আজকে যারা সোশ্যাল মিডিয়ায় যুবক ছেলেরা জানে কি হচ্ছে দুনিয়াতে, কেন গজব নেমে আসবে না। এই ভ্যালেন্টাইন ডেটা নিয়ে শুধু এই ফেব্রুয়ারি নয়, এই ফেব্রুয়ারিটাকে কয়েক ভাগে ভাগ করেছে, সেভেন ডেজ, তার মানে সাত দিন। সাত দিন চার্ট মোবাইলে বেরিয়েছে না বেরোয়নি? কথা বলে না, বেরিয়েছে না বেরোয়নি? আরে আমি যদি পাই তোরা পাবি না, এবার কোনো কথার কথা হলো নাকি? অত অত ভালো স্বাস্থ্য হবে না। চার্ট বেরিয়েছে না বেরোয়নি? তেরো তারিখ কি, বারো তারিখ কি, চোদ্দ তারিখ কি? তেরো তারিখটা কি বলো তো? চোদ্দ তারিখে ভ্যালেন্টাইন ডে, তুমি তাই বললে, তাই তো নাকি? তেরো তারিখটা কি জানোনি? জানলেও বলতে চাই। হ্যাঁ, কি বলছিস? ও আবার লম্বা হয়, তুই আর কত লম্বা হবি? ওর ওকে আর লম্বা হতে দিওনি তো, ও আর কত লম্বা হবে আল্লাহ জানে, লম্বা হয়েই যাচ্ছে। তোমাদের অনুপনগরের সব থেকে লম্বা ও হবে নাকি আল্লাহ জানে ভবিষ্যৎ আছে। ওর এখন ও আরো বাড়বে। ও নবীর উম্মতিরা, এই মাসটা এত বেহায়াপনা মাস, কিস ডে মানে চুমু খাওয়ার দিন, বলেন নাউজুবিল্লাহ। এই দিন, এই মাস যে মাস চলছে, এই মাসটা একটা দিন হবে শুধু ছেলে মেয়ে চুমু খাবে, কোনো গুনাহ হবে না। ওরা মনে করে এমনি দুনিয়া ধ্বংস হয় না। আজকে মানুষ কত খারাপ হয়ে গেছে দেখলাম। এই ফেব্রুয়ারি মাসে একটা দিন আছে, দিনটার নাম হলো হক ডে, তার মানে জড়িয়ে ধরা। বলেন নাউজুবিল্লাহ। মিথ্যে কথা বলছি? চিন্তা করে আমি এসব জানতুম নি, আমি জানলুম কলেজে পড়েছি তখন। ওহ, আমিও তো কলেজে পড়া ছাত্র রে ভাই, আমি তো কানা নয়। আচ্ছা তোরা কি মনে করি আমি কানা নাকি? এরা মনে করে মৌলভী সাহেব মানে এরা কিছু বোঝে নে। আচ্ছা আমরা কি চোখে দেখতে পাইনি না বুঝতে পারিনি? বুঝতেও পারি তো চোখে দেখতে পাই। আমি যখন কলেজে পড়ি তখন কি হচ্ছে, কলেজে কারা কারা পড়ো হাত তোলো তো দেখি, পড়েছো কলেজে কেউ পড়েছো? স্কুলে পড়েছো? স্কুলে কারা কারা পড়েছো হাত তোলো। ও আপনাদের জামানার স্কুল নাই, এখনকার জামানার স্কুল। এখন মাস্টাররা ছাত্ররা নাচছে, টিকটক হচ্ছে।
এই দেখুনি কদিন আগে একটা বেলুন বিদায় দান স্যার বিদায়, সেইটা বেলুন নিলে কি হচ্ছে স্কুলে, মোবাইলে শুধু ওই দেখাচ্ছে বিদায় দান স্যার বিদায় দান। কি সময় চলে এলো, আল্লাহ মাফ কর। আর মাস্টার আর ছাত্র নাচছে একসাথে। ঠিক বলছি না ভুল বলছি? এমনি দুনিয়া ধ্বংসের দিকে এমনি নয়, কিয়ামত যত এগোবে মানুষ তত খারাপ হবে না ভালো হবে? ভালো হবে, ভালো হবে, খারাপ হবে। ও নবীর উম্মতিরা, আগে কলকাতা শহরে প্যান্ট শার্ট পরা মেয়ে দেখা যেত, এখন আর কলকাতায় যাওয়ার প্রয়োজন নাই, অনুপনগরী পেয়ে এসে গিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? এখন আর কলকাতায় যাওয়ার প্রয়োজন নাই, এখন আমাদের রামানন্দপুর বাবুরামপুর সুন্দরপুরে এসে গিয়েছে। কথা ঠিক না ভুল বলে? যদি আমি মিথ্যে কথা বলি, একজন উঠে দাঁড়িয়ে বলেন, এই কি হলো, ও আবার কে? এই বস, ও আর কোন বালা এসে চেকে গেল আল্লাহ জানে। ও ঘুমোচ্ছিল নাকি? ওটা ও তো এমনি বসতেও পারছি না, পেশাব করে পাই লাইনে আজকে। এই পানি নিয়েছি, তুই কি কি কোথায় পেশাব করলি? ও তো আমাকে বসতেও পারেনি, আমাকে মানে এমন এখানে ও বসতে যেও কি বিপদে পড়ে গেছে, দেখো ভালো করে বসতেও পারেনি। আর বসলে আমাকে যেন খাতনা হয়েছে, পা ফাড়কা করে বসে আছে। যারা প্যান্ট পরে এইভাবে গুটিয়ে বসতেও পারেনি, কেন বলেন তো? চাপ লাগে তো, এমন পাটা ফেরকে দেয় যেন মনে হচ্ছে আন্ডা খেয়ে দি, যে আন্ডা খা মনি, আন্ডা খা। আন্ডা কখন খাওয়াই? কথা বলে না। মুসলমানি দিলে আন্ডা খাওয়ায়, আর যেন আমার মনে হয় এখানে আন্ডা খাওয়ায়। আল্লাহ মাফ করে। কি সময় চলে এলো ভাই। আমার অষ্ট হয়তো তোমরা শুনে হাসছো, কিন্তু আমি কতটা পরিবর্তন দেখো। আমার মনে আছে এই বইতলে আব্দুল শুকুর বলে একটা লোক ছিল, গোশ খেত, মনে আছে আপনাদের? কার নাম শুনেছেন? ওহ, তুমি আমার থেকে বেশি ওনার সম্পর্কে জানো নাকি? আমার আব্বা আমার বাড়িতে ওর বউ সারা মাসে হয়তো বছরে হয়তো দু তিন মাস গিয়ে আমার বাড়িতে থাকতো। ওর স্ত্রীও মারা গেছে বাইক অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বলতে বাইক থেকে পড়ে গিয়ে ছেলের সঙ্গে যাচ্ছিল। খুব আমি বুবু বলে ডাকতাম, জারু জারু বুবু, জারু নাম, ওর নাম জারু। আমাকে একদিন বলছে, ওরা ওকে একজনকে মক্কা এই হজে হাজি সাহেবকে আনতে গেছে, ওদের সব কলকাতায় একটু বেড়াবে, সকাল সকাল বাস ছেড়ে দিয়েছে জানেন। আমাকে এসে বলছে, ভাইজান, আমার আব্বার মুরিদ ছিল তো ওই আব্দুল শুকুরের ভাইয়ের বউ স্ত্রী আর কি, আমার বোন হয়। আমাকে বলছে, ভাইজান কলকাতায় সব কত বেটা ছেলের মতো, ঠিক এই ভাষা বলেছে। বলছে ভাইজান আমি মনে করেছি বেটা ছেলে, কাছে গিয়ে দেখছি ওমাগো মেয়ে ছেলে। তার মানে কি?
কলকাতায় যেসব বিহায়া, আগে সব কলকাতায় সব পাওয়া যেত, এখন আর কলকাতায় যাওয়ার দরকার আছে? নউজুবিল্লাহ। আমাদের দেশ গায়ের মেয়েরা কি করছে? ও নবীর উম্মতেরা, ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস যারা হবে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। আর শুধু দায়ুস ছেলেরা হবে না, মেয়েরাও হবে। কথা ঠিক না ভুল বলেন? একটা মেয়ে ছেলে কখনো একা জাহান্নামায় যাবে না, চারজনকে সাথে করে নিয়ে যাবে। এখানে যে কটা মানুষ বসে আছেন আপনাদের এখানে জাহান্নামায় নিয়ে যাবে। নাম্বার ওয়ান হলো নিজের বাপকে জাহান্নামায় নিয়ে যাবে, দুই নাম্বার হলো নিজের বড় ভাইকে জাহান্নামায় নিয়ে যাবে, তিন নাম্বার হলো নিজের স্বামীকে জাহান্নামায় নিয়ে যাবে, চার নাম্বার হলো নিজের বড় ছেলেকে জাহান্নামায় নিয়ে যাবে। ও অনুপনগরের ছেলেরা, মুরব্বীরা, যুবকেরা, মা বোনেরা, আল্লাহর দিকে চেয়ে বলেন, এই চারজনের ভিতরে আমরা সবাই পড়ছি না পড়িনি বলেন? একটু কথা বলে না, আমরা সবাই পড়ছি। কি করে মুখ দেখাবেন? আগে আগে মেয়েরা বাইরে বেরোতো না, পর্দায় থাকতো। আগে মেয়েরা ঘরে থাকতো, এখন আর মেয়েরা বাইরে, ছেলেরা ঘরে। কথা ঠিক না ভুল বলেন? এত রাত হয়ে গেছে তো মেলা কোথায় আছে? এখনো মেয়েরা, এখনো চলছে মেলা? এখনো মেয়েরা গিয়ে দেখো ওদের পাওয়া যাবে। উফ, যদি দোকান যদি খোলা থাকে মেয়ে থাকবেই থাকবে, ছেলেরা যদি ভয়েও চলে আসে ওরা আসবে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? সারা রাত খুলে রাখো, ওরা থাকবে, কোনো অসুবিধে নেই। ও নবীর উম্মতেরা, আল্লাহ জান্নাত সহজ নয়, জান্নাত কারো বাবার সম্পত্তি নয়। ফুরফুরার হুজুরদের জন্য জান্নাত আলাদা নয়, অনুপনগরের মানুষের জন্য জান্নাত আলাদা নয়। আল্লাহ জান্নাত সবার লেগে এক, তবে কেউ চাইলে পাওয়া যাবে না। যদি মনে করে হুজুরের বেটা জান্নাতে যাবে, এটা ভুল কথা। নবীর বেটা জান্নাতে যাবে, এটা ভুল কথা। অনুপনগরের লোক জান্নাতে যাবে, এটা ভুল কথা। আল্লাহ জান্নাতে যেতে গেলে ঈমান আর আমল দরকার। কথা ঠিক না ভুল বলে? কথা সত্য না মিথ্যা?
ঈমান আমল না হলে বেকার। আজ আমরা মুসলমান দাবি করি, আমাদের কাজে মুসলমান পাওয়া যায় না। এই মুসলমান কি গুনাহ করে না, সব গুনাহ আমাদের বাড়িতে ঢুকে গিয়েছে। এই মুসলমানরা করবেন না। আজকে আমাদের বাড়িগুলোতে অনেকের বাড়িতে যায়, নামাজ পড়বো, নামাজ পড়তে হয় হয় না। বললাম ভাই আলমারির ভেতরে যে ফটোটা আছে ওটাকে বার করে দাও, তবেই এই ঘরে নামাজ হবে। কেননা যেই বাড়িতে ফটো থাকবে আল্লাহর ফেরেশতা রহমতের ওই বাড়িতে ঢুকবে না। ও আমার ভাইয়েরা, যুবকেরা, আজকে মুসলমানের বাড়ি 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 কম বেশি সবার ঘরে ফটো ছবি আছে না নাই? কথা বলে না। সেই উনিশশো বাষট্টি সালের ছবি, চাচা চাচি একসাথে। হ্যাঁ, এখন তো চাচার দাঁত সব কেলিয়ে পড়ে গেছে, চিনতেও পারিনি। ফটো দেখে তো মনে হচ্ছে অমিতাভ বচ্চন। কুড়ি বাবা, এটা কে গো? বলে বাবাজি এটা আমি আর তোমার চাচি। তুমি আর চাচি মানে কি হাল, আর মুখের দিকে তাকাচ্ছি, এখন তো দাঁত ফাঁত কিচ্ছু নেই। বলে ও আর বলুনি বাবু, সেই বহু জামানার সব ছবি। তোমার চাচি শখ যে আমরা দুজনে একসাথে দাঁত কেলিয়ে হাসি আর ফটো তুলি। আর আল্লাহ বলছেন তোরা তোদের একসাথে দাঁত কেলিয়ে কেলাবো, একবার তোরা ধর তোদের একসাথে মার, মানে ফেরেশতারা এক হাসতে হাসতে তোদের কেলাবে। এক কথা ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন নাকি? মিশকাত শরীফের হাদিসে হতে এসেছে, কিয়ামতের ময়দানে সব থেকে কঠিন আযাব দেওয়া হবে ছবি যারা তোলে, যারা ছবি যারা আঁকে, এদের সব থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। এখন তো ছবিটা মানুষের কাছে একটা স্বভাবের কাজ হয়ে গিয়েছে, কথা ঠিক না ভুল বলেন? প্রয়োজন ছাড়া ছবি তোলা গুনাহ, প্রয়োজন ছাড়া ছবি তোলা নিষেধ। এখন প্রয়োজন আছে, পায়খানা করছে ছবি দিয়ে দিল, হ্যাঁ মাঠে খাটছে ছবি দিয়ে দিচ্ছে, বেবাড়ি অ্যাঙ্কে রান চিবোচ্ছে, বলে আমি চিবোচ্ছি চিবোচ্ছি, কবর একবার ঢোবো না, ফেরেশতারা বলে আমরা কেলাচ্ছি, তুমি বলবে চিবোচ্ছি আর ওরা বলবে এই ঠিক বলছি না ভুল বলছি? গোশ এক হাতে মোবাইল এক হাতে, বাবা আমি শুধু এদের কীর্তিগুলো দেখি, আল্লাহ মাফ করে। খবরদার সব করো না ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা, আমার ভাইয়েরা, ও নবী পাকের প্রেমিকেরা, মুসলমানের ছেলেরা, আল্লাহ রাস্তায় চলে আসেন তবেই লাভ। কথা ঠিক না ভুল বলেন? দরুদ শরীফ আল্লাহুম্মা।